আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2025-26 নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা ও আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। প্রথমেই আসি কলেজ পরিচিতি নিয়ে। কলেজটি বাংলাদেশের রাজধানী ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত একটি স্কুল ও কলেজ। এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটিতে তৃতীয় হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। তৎকালীন পাকিস্তান সরকার কর্তৃক প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি বর্তমানে দেশের আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মধ্যে উল্লেখযোগ্য। এই কলেজে তৃতীয় থেকে 1200 শ্রেণী পর্যন্ত ছাত্রদের পাঠদান করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখার কার্যক্রম চালু রয়েছে। কলেজের ছাত্র শিক্ষক সম্পর্ক অত্যন্ত নিবিড় থাকায় ছাত্রদেরকে হাতে কলমে যত্ন সহকারে পাঠদান করা হয় এবং পাঠ উন্নয়নের যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। পাঠদানের ক্ষেত্রে মাল্টিমিডিয়া প্রজেক্টর সহ আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার করা হয়। এখানে পড়ালেখা করেছেন বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিগণ। কী কী মাধ্যমে পড়ানো হয়? বাংলা ও ইংরেজি উভয় ভার্সন রয়েছে। বিজ্ঞানের বাংলা ইংরেজি ভার্সন রয়েছে, ব্যবসা শিক্ষার বাংলা ইংরেজি ভার্সন রয়েছে, মানবিকের শুধু বাংলা মাধ্যম রয়েছে। ক্লাস টাইমিং প্রভাতী সকাল 7:30 থেকে দুপুর 12:30, দিবা দুপুর 1টা থেকে বিকেল 6টা পর্যন্ত। কলেজটির প্রভাতী আবাসিক এবং অনাবাসিক এবং দিবা হচ্ছে অনাবাসিক। তার মানে প্রভাতী শাখায় যারা ক্লাস করবে তারা থাকার সুযোগ পাবে। কলেজ ইউনিফর্ম তোমরা এখানে দেখতে পাচ্ছ, ছাত্রদের কলেজ ইউনিফর্মের ছবি দেওয়া রয়েছে। কলেজ ইউনিফর্মের বিস্তারিত। গ্রীষ্মকালীন পোশাক সাদা হাফ শার্ট 6টি লাগবে, নেভি ব্লু হাফ প্যান্ট 6টি, ষষ্ঠ শ্রেণী ও চতুর্থ শ্রেণীর ছাত্রদের জন্য 3টি, কলার ছাড়া হাফ হাতা শার্ট গেঞ্জি 4টি, সাদা ফুল শার্ট 6টি, সাদা ফুল প্যান্ট 4টি, স্লিপিং স্যুট যে কোনো রঙের 3টি, সাদা স্যান্ডো গেঞ্জি 6টি, সাদা রুমাল 2টি, মুখ মোছার টাওয়াল 2টি, সাদা ক্যানভাস জুতা প্রতি পর্বে নতুন এক জোড়া এক জোড়া করে, কালো জুতা অক্সফোর্ড এক জোড়া, গোসলের তোয়ালে 2টি, সাদা মোজা 6 জোড়া, সাদা পাজামা 2টি, সাদা পাঞ্জাবি 3টি, সাদা টুপি মুসলিম ছাত্রদের জন্য 3টি, একটি গোল ও 2টি কিস্তি, জাঙ্গিয়া 3টি, চামড়ার স্যান্ডেল এক জোড়া, স্পঞ্জের স্যান্ডেল এক জোড়া। এখন আসি শীতকালীন পোশাক। কম্বল একটি, নেভি ব্লু সোয়েটার 2টি, একটি হাফ একটি ফুল, বিছানাপত্র, তোষক 6 × 3 ইঞ্চির করে একটি, শতরঞ্জি 6 × 3 ইঞ্চি একটি, নীল মশারি 6 × 3 ইঞ্চি একটি, বালিশ একটি, বালিশের কভার 3টি সাদা, বিছানা সাদা চাদর 2টি, নেভি ব্লু রঙের বিছানার চাদর 2টি। অন্যান্য সামগ্রী: স্কুল ব্যাগ একটি, ট্রাভেল ব্যাগ একটি, ছাতা বা রেইনকোট একটি, পানির বালতি একটি মাঝারি, চাবিসহ তালা একটি লকারের জন্য, কালো বেল্ট বকলেস ছাড়া একটি। কলেজ ইউনিফর্ম, কলেজ টাই, বর্ষপঞ্জি, সিলেবাস, নামফলক, ব্যাজ, পরিচয়পত্র কলেজ থেকে অর্থের বিনিময়ে দেয়া হবে।
টয়লেট দ্রব্যাদি, টুথব্রাশ, টুথপেস্ট, মাথার তেল, ক্রিম, আয়না, চিরুনি, শেভিং ব্রাশ, সাবান, কেস, পাউডার, সাবান, গায়ে মাখার সাবান, কাপড় কাচার, শু পলিশ কালো, শু ব্রাশ ইত্যাদি প্রয়োজন মতো অভিভাবকবৃন্দ কর্তৃক প্রত্যেক পর্বের শুরুতে সরবরাহ করতে হবে। স্টেশনারি, রাফ খাতা, পেন্সিল, রাবার, শার্পনার, স্কেল, পান্ডা রঙের তুলি, প্যাস্টেল রং ইত্যাদি। প্রয়োজনীয় নির্দেশাবলী। আবাসিক ছাত্রদের পোশাকে সংক্ষিপ্ত নাম ও কলেজ নম্বর অঙ্কিত থাকতে হবে। এরূপ চিহ্নহীন পোশাক হারালে কলেজ কর্তৃপক্ষ দায়ী হবে না। অভিভাবকগণ তাদের পুত্র বা প্রতিপালকের পোশাকের 3 কপি তালিকা প্রস্তুত করবেন। অভিভাবকগণ 1 কপি নিজের নিকট রাখবেন, 2 কপি কলেজ কর্তৃপক্ষের নিকট জমা দিবেন। নির্ধারিত পোশাকের চেয়ে কম পোশাক নিয়ে এলে ছাত্রকে হাউজে গ্রহণ করা হবে না। পোশাকের স্বল্পতা হেতু কোনো ছাত্রকে যদি গৃহে ফেরত পাঠানো হয়, তার দায় দায়িত্ব অভিভাবককেই গ্রহণ করতে হবে। নির্ধারিত তালিকার বাইরে কোনো পোশাক ছাত্রদেরকে দেয়া যাবে না। কলেজে কি কি বিষয় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা বিভাগের আবশ্যিক বিষয়গুলো আর ঐচ্ছিক বিষয়গুলো এখানে দেয়া রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, বিজ্ঞান বিভাগের ইংলিশ ভার্সনের ছাত্রদের জন্য ঐচ্ছিক বিষয় হিসেবে জীববিজ্ঞান গ্রহণ করা বাধ্যতামূলক। যেসব লেখকের বই তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা কলেজ কর্তৃক একটি নির্দেশনা নিচে দেওয়া রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, তারকা চিহ্নিত বইগুলি মূল বই হিসেবে এবং অন্যান্য বইগুলো সহায়ক বই হিসেবে থাকবে। উল্লেখিত বইগুলো সর্বশেষ সংরক্ষণ ছাত্রদেরকে যথাশীঘ্রই নিজ দায়িত্বে ক্রয় করার জন্য বলা হলো। এটা হচ্ছে 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি আবেদনের ন্যূনতম যোগ্যতা, বিজ্ঞানের ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যমে আবেদন করতে লাগে। অন্যান্য শিক্ষার্থীদের ক্ষেত্রে 5.00, নিজেদের শিক্ষার্থীদের ক্ষেত্রে 4.50। বাণিজ্যের ইংরেজি এবং বাংলা মাধ্যমে আবেদন করতে অন্যান্য শিক্ষার্থীদের 4.50, নিজেদের শিক্ষার্থী 4.22, মানবিকের বাংলা মাধ্যমে অন্যান্য শিক্ষার্থীদের 4.50, নিজেদের শিক্ষার্থীদের লাগবে 4.22। তার মানে যারা রেসিডেনসিয়াল মডেল কলেজের স্কুল শাখা থেকে এসএসসি পাশ করেছে তাদের ক্ষেত্রেই এখানে নিজেদের শিক্ষার্থী বোঝানো হয়েছে। আসন সংখ্যা এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রভাতী শাখা, যার মধ্যে আবাসিক এবং অনাবাসিক রয়েছে, দিবা শাখার মধ্যে শুধু অনাবাসিক রয়েছে। তোমরা এখানে পজ করে বা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। সর্বমোট 1030টির মতো আসন রয়েছে। আবেদন যেভাবে করতে হয়, কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi class অ্যাডমিশনের ওয়েবসাইট থেকে। কমপক্ষে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিবে। আবেদন ফি বাড়িয়ে এবার 220 টাকা করানো হয়েছে। যেহেতু আজ থেকে কলেজ ভর্তির আবেদন শুরু হয়েছে, তোমরা বুঝে শুনে কলেজ লিস্ট তৈরি করবে। যেহেতু প্রথম অবস্থায় অনলাইনে একটু চাপ থাকবে, তাই তোমরা 2-3 দিন কমপক্ষে হাতে সময় নিয়ে যখন একটু চাপ কমে যাবে সে অবস্থায় তোমরা আবেদন করবে। এক্ষেত্রে দেখবে তোমরা মাথা ঠান্ডা করে খুব ভালোভাবে আবেদন করতে পারছো, তখন আর ওয়েবসাইট বিজি থাকবে না। এখন আসি গুরুত্বপূর্ণ কথা। কলেজটিতে আবেদনের সময় চয়েস লিস্টে ১ নংয়ে রাখার শর্ত রয়েছে। প্রভাতী ও দিবা শাখায় আলাদা আবেদন করতে পারবে। প্রভাতী বা দিবা শাখায় নির্বাচিত হলে সেটা পরিবর্তন করা যাবে না। একমাত্র প্রভাতী শাখার শিক্ষার্থীরাই আবাসিক সুবিধা পাবে। খরচের ধারণা 2023 সালের তথ্যগুলি যা পরিবর্তনশীল। ভর্তির সময় লাগে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে বাংলা মাধ্যমে ৭,৫০০ টাকা, ইংরেজি মাধ্যমে ৮,৫০০ টাকা। এবার এটাই নির্ধারিত রয়েছে, যদিও কিছু পরিবর্তন হয় তোমরা কলেজ থেকে একটু মিলিয়ে নিবে। ছাত্রদের বেতন বিবরণী এখানে একটা দেয়া রয়েছে। একাদশ থেকে দ্বাদশ নতুন ভর্তি, প্রভাতী বা দিবা নিয়মিত, আবাসিক, অনাবাসিক, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এখানে সর্বমোট কত টাকা লাগতে পারে এর একটি ধারণা দেয়া রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, প্রত্যেক ছাত্রদের কি ভর্তির সময় এককালীন মসজিদ উন্নয়ন ফি বাবদ ৩০০ টাকা জমা স্লিপে পরিশোধ করতে হবে। এটা একটি আনুমানিক ধারণা মাত্র, যেহেতু প্রতি বছরই কিছু না কিছু তথ্য পরিবর্তন হয়। এটাও তোমরা দেখতে পাচ্ছ ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের 2024 সালের একটি নোটিশ, যা ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে 1200 শ্রেণী, মানে তোমার হচ্ছে দ্বাদশ শ্রেণীর একটি তথ্য দেওয়া রয়েছে প্রভাতী শাখার ক্ষেত্রে, দিবা শাখার ক্ষেত্রে। ঠিক একইভাবে নিচে দেখতে পাচ্ছ নবম থেকে 1200 শ্রেণীর ছাত্ররা ৭,৩০০ টাকা প্রতি মাসে প্রদেয় বেতনের সাথে পরিশোধ করবে। এটা হচ্ছে হোস্টেলের আর খাদ্য পরিচালনার ব্যয় বাবদ। কোটা উপবৃত্তি সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটার সুবিধা এখানে একজন শিক্ষার্থী পেয়ে যাবে। কত পেলে চান্স হতে পারে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এবছরের জন্য তেমন একটা কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। এটা শুধু ধারণা মাত্র। চয়েস লিস্টে ১ নম্বরে দিলে ভালো হয়, তবে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে জিপিএ 5 লাগবেই। তবে গত বছরের কাটমার্ক ছিল প্রভাতীতে 1230 প্লাস, দিবায় 1215 প্লাস, যা এবার কম হতে পারে। যেমন বিজ্ঞানের প্রভাতী শাখায় জিপিএ 5, কিন্তু নম্বরের ক্ষেত্রে 1220-এর কম বা বেশি হতে পারে। দিবা শাখায় জিপিএ 5, নম্বর 1210-এর কম বা বেশি হতে পারে। বাণিজ্যের প্রভাতী শাখায় জিপিএ 4.80-র কম বা বেশি, দিবা শাখায় জিপিএ 4.70-র কম বা বেশি হতে পারে। মানবিকের প্রভাতী শাখায় জিপিএ 4.70-র কম বা বেশি, দিবা শাখায় 4.60-র কম বা বেশি হতে পারে। মোট কথা এটি একটি ধারণা মাত্র। হোস্টেল বা থাকার ব্যবস্থা, এই কলেজে নিজস্ব হোস্টেল বা হাউস আছে। মোট 6টি হাউস আছে এখানে। ছোটদের জন্য তৃতীয় থেকে অষ্টম শ্রেণীতে 2টি কুদরতি খুদা এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন হাউস, এবং বড়দের জন্য নবম থেকে 1200 4টি হাউস আছে। শেরে বাংলা, কাজী নজরুল, লালন শাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউস। প্রতিটি হাউজের নিয়ম নীতি মেনে চলতে হয়, মোবাইল রাখা যায় না। প্রতিটি হাউজের ধারণ ক্ষমতা 150 থেকে 200-এর মতো। হোস্টেল খরচ মাসিক বাবদ ৭,৩০০ টাকার মতো লেগে থাকে। এটাও পরিবর্তনশীল, এবছর কিছুটা বাড়তে পারে। ট্রান্সপোর্ট, কলেজে নিজস্ব পরিবহন রয়েছে, ঢাকার বিভিন্ন রুটে চলাচল করে থাকে।
তাই যারা অনাবাসিক তাদের তেমন সমস্যা হবার কথা না। এখন আসি লাইব্রেরি। কলেজের একটি সমৃদ্ধ গ্রন্থাগার রয়েছে। গ্রন্থাগারে দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক এবং মাসিক পত্রপত্রিকা ছাড়া প্রায় 20,000-এরও বই রয়েছে। গ্রন্থাগারকে ক্রমাগত সমৃদ্ধ করা হচ্ছে, তা ধীরে ধীরে একটি মানসম্মত গ্রন্থাগারে পরিণত হচ্ছে। হাসপাতাল। ছাত্রদের চিকিৎসার জন্য কলেজ প্রাঙ্গণে 20 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল স্থাপন করা হয়েছে। দুজন অভিজ্ঞ MBBS শিশু বিশেষজ্ঞ ডাক্তার এবং অভিজ্ঞ ফার্মাসিস্ট ছাত্রদের চিকিৎসা প্রদানের জন্য সর্বদা নিয়োজিত আছেন। সাধারণ রোগের চিকিৎসা, প্রয়োজনীয় টিকাদান ব্যবস্থা ইত্যাদি এখানেই সম্পন্ন করা হয়। নিয়মকানুন। কোনো আবাসিক ছাত্র হাউজে আসার সময় মূল্যবান দ্রব্যাদি যেমন radio, TV, computer, mobile phone, সোনার আংটি, দামি ঘড়ি অথবা নগদ টাকা আনতে পারবে না। কলেজ কর্তৃক অনুমোদিত পোশাক ছাড়া কোনো প্রকার রঙিন পোশাক আনতে পারবে না। লুঙ্গি ব্যবহার অনুমোদন করা হয় না। পক্ষান্তরে ঘুমানোর পোশাক ব্যবহার করতে পারবে। সুতি বা টেট্রনের পোশাক আনতে হবে, কিন্তু সিল্ক বা অনুরূপ দামি পোশাক আনা যাবে না। প্যান্টের ঘের অসঙ্গতিপূর্ণ হতে পারবে না। বড়দের জন্য অনুমোদিত ঘেরের পরিমাণ হচ্ছে 2 ইঞ্চি। প্যান্টের সোজা কাটিং হতে হবে, ফ্যান্সি ডিজাইন ব্যবহার করা যাবে না। হাফ হাতা বা ফুল হাতা শার্ট যেমন পোশাকের তালিকায় উল্লেখ করা হয়েছে সেরূপ তৈরি করতে হবে। শার্টে ঢাকনা ছাড়া বুকে একটি পকেট থাকবে। নিচু হিলওয়ালা কালো রঙের জুতা, অক্সফোর্ড শু ছাত্রদের দিতে হবে। শীতকালে ব্লেজার বা কোটের পরিবর্তে ব্লু পুল ওভার বা সোয়েটার দেওয়া যেতে পারে, তবে তা রঙিন কারুকার্য থাকতে পারবে না। প্রতি সাময়িকে শুরুতে 6 মাসের মতো ব্যবহার করা যায় এমন পরিমাণ টয়লেটের সামগ্রী ছাত্রদের সঙ্গে দিতে হবে। ছাত্রদেরকে এগুলো বাইরে গিয়ে ক্রয় করতে দেওয়া হয় না। অভিভাবক বৃন্দকেই সাক্ষাতের নির্দিষ্ট তারিখ ব্যতীত এগুলোকে নিয়ে কলেজে বা হাউজে আসতে দেওয়া হয় না। হাউজে আসার পূর্বেই ছাত্রদের চুল ছোট করে ছেঁটে আসতে হবে। ছুটি কাটানোর পর অবশ্যই নির্ধারিত তারিখে ছাত্রকে হাউজে ফিরে আসতে হবে। গুরুতর অসুস্থতা ছাড়া কোনো কারণেই অতিরিক্ত সময় স্বগৃহে অবস্থান করতে পারবে না। তবে গুরুতর অসুস্থতার ক্ষেত্রে আগেই ডাক্তারি সনদপত্র সহ অধ্যক্ষের নিকট ছুটি মঞ্জুরের জন্য আবেদন করতে হবে। ক্লাস বা পরীক্ষা চলাকালীন জন্মদিবস পালন, বিয়ের অনুষ্ঠান, উরস, মিলাদ মাহফিল ইত্যাদি উপলক্ষে ছুটির অনুরোধ করা যাবে না। এগুলো শুধু সংশ্লিষ্ট ছাত্রেরই লেখাপড়ায় একনিষ্ঠ মনোযোগ নষ্ট করে না, বরং তার শ্রেণীর জন্য ছাত্রদেরকেও বাড়ি যাওয়ার প্রতি প্রবণতা বাড়িয়ে দেয়, পাঠ গ্রহণ ব্যাহত করে। আবাসিক ছাত্রদের সঙ্গে অভিভাবকদের অনির্ধারিত তারিখে সাক্ষাৎ কলেজের স্বাভাবিক কর্মতৎপরতা ব্যাহত করে এবং অন্য ছোট ছেলেদের মনে প্রতিক্রিয়া সৃষ্টি করে। তাই অভিভাবকদের একাডেমিক ক্যালেন্ডারের ঘোষিত নির্ধারিত তারিখে তাদের পুত্র বা প্রতিপালককে দেখতে আসার জন্য অনুরোধ করা হলো। এই পুস্তকের 6 পৃষ্ঠার 5 নং ধারা মোতাবেক প্রত্যেক অভিভাবককে কলেজের বেতনাদি যথাসময়ে পরিশোধ করতে হবে। কলেজটি মূলত আবাসিক প্রতিষ্ঠান হওয়ায় কোনো আবাসিক ছাত্রকে অনাবাসিক করার জন্য অভিভাবক অনুরোধ করবেন না। এ ব্যাপারে অভিভাবকগণের সহযোগিতা একান্ত কাম্য।
এখন আসি ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগতে পারে। এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র কপি, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র, সাদা শার্ট পরিহিত 6 কপি রঙিন ছবি, 3 কপি পাসপোর্ট সাইজের, 3 কপি স্ট্যাম্প সাইজের, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। এটা কলেজ ভেদে কম বেশি হতে পারে, তোমরা কলেজ থেকে অবশ্যই ভর্তির সময় একটু মিলিয়ে নিবে। এখন আসি গুরুত্বপূর্ণ তারিখসমূহ। প্রথম পর্যায়ের আবেদন যা আজ থেকে শুরু হয়েছে শেষ হবে 11ই আগস্ট, ফল প্রকাশ 20 আগস্ট, নিশ্চয়ন 20 আগস্ট থেকে 22 আগস্ট। দ্বিতীয় পর্যায়ের অনলাইন ভর্তির আবেদন হবে 23 আগস্ট থেকে 25শে আগস্ট, ফল প্রকাশ 28শে আগস্ট, নিশ্চয়ন 29শে আগস্ট থেকে 30শে আগস্ট। তৃতীয় পর্যায়ের আবেদন অনলাইন ভর্তির আবেদন 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর, ফল প্রকাশ 3 সেপ্টেম্বর, নিশ্চয়ন 4 সেপ্টেম্বর। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের বিস্তারিত ভর্তির আপডেট ও রিভিউ। আবারও নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।